হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম খালা শাশুড়ির বাসায় এসেছি, তো এখানে এসে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু মিলিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আর সেইটা হচ্ছে খালামণিদের এই বেলকনিটা। এত বড় বেলকনি ঢাকা শহরে আসলে কল্পনাই করা যায় না। অনেক বড় একটা বেলকনি ছিল। আমি তো বেশিরভাগ সময় এইখানে কাটিয়েছিলাম, একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক অনেক বড় একটা বেলকনি ছিল। আরও একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, আর সেইটা হলো খালামণিদের বারান্দায় এই গ্রিলগুলো খোলা যায়, একেবারে পাট পাট করা ছিল। ইচ্ছা করলে সবগুলো গ্রিলই খুলে রাখা যাবে, তবে আমি একটা গ্রিল খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এইভাবে সবগুলো করে খোলা যাবে। আমি বেশিরভাগ সময়ে এই জায়গাতেই কাটিয়েছি, আমার বেশ ভালো লেগেছে। আর এই দিকটাতে খালামণির কিছু গাছ রাখা ছিল। এখন তো ঢাকা শহরে এত বড় বারান্দা দেখাই যায় না, কিন্তু এই বাসাটা একটু পুরনো হওয়ার কারণে এত বড় বারান্দা পাওয়া গেছে। অনেকটা সময় বারান্দায় কাটিয়ে আমি চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর আজকে খালামণি রান্না করেছিল করলা ভাজি, মাংস আর ছিল ডাল, আর এদিকে ছিল শসা। এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খালামণি অনেক ভালো রান্না করতে পারে। এরপর বিকেলের দিকে খালামণি পেঁপে কেটে দিল, পেঁপেটা খেয়ে নিলাম। পেঁপেটা খেতে খুবই ভালো ছিল। এরপর পেঁপে খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম। মোহাম্মদপুরে এই এরিয়াটা আমরা একটু ঘুরে দেখতেছিলাম, কিন্তু আমরা বের হওয়ার একটু পরে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়, যার কারণে খুব একটা বেশি জায়গায় ঘোরাঘুরি করতে পারি নাই। আর এই বৃষ্টির কারণে আমরা একটা দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে চলে আসলাম আমরা একটা দোকানে। আমরা প্রথমেই আসলাম একটা চশমার দোকানে, আর এইখানে এসে আমরা চশমা দেখতেছিলাম, আর একটা চশমা একটু সমস্যা হয়েছিল সেটাও দেখাচ্ছিলাম। আর চশমা কিনা শেষ করে আমরা এই দোকানে অনেকক্ষণ বসেছিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, কমছিল না, যার কারণে আমরা বের হতেও পারছিলাম না। এরপরে আমি একটু মিররে ভিডিও করে নিলাম। তারপরে অবশেষে বৃষ্টি কমেছে, আমরা একটু বের হলাম। বের হয়ে আমরা চলে আসলাম কৃষি মার্কেটে। মোহাম্মদপুর কৃষি মার্কেট, এটা আগে পুড়ে গিয়েছিল, এখন আবার নতুন করে দোকানপাট বসতেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস এইখানে পাওয়া যায়। আমরা এসেছিলাম, আমাদের একটা ব্যাগ কেনার প্রয়োজন ছিল, তো সেটা কেনার জন্যই এসেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে অনেকগুলো দোকানই বন্ধ হয়ে গিয়েছে, ওইভাবে কোনো ঘোরাঘুরি করতেই পারি নাই। অনেক সুন্দর সুন্দর জিনিস এইখানে পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো ছিল। এখান থেকে আমরা নান আর গ্রিল অর্ডার করেছিলাম আর পার্সেল করে দিতে বলছিলাম। অনেক লোকজন ছিল, যার কারণে পার্সেল দিতে একটু লেট করেছিল ওনারা। তবে এই রেস্টুরেন্টের খাবারগুলো আসলেই অনেক ভালো ছিল। অবশেষে আমরা আমাদের পার্সেলটা পেয়ে গেলাম। এখন এটা নিয়ে বাসায় চলে যাব।
যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।